চারিদিকে শুধু বোট পিকনিক আর বোট পিকনিক।
50 জনে 50 জন একটা সমিতি ইয়ে করছে, সমিতি অন্য কোনো কিছু ইয়ে নেই।
শুক্রবার শনিবার হলেই, বর্ষাকাল চলে আসছে তো, শুক্রবার শনিবার হলেই খালি বোট পিকনিক।
5 কাঠা 5 কাঠা পাইছে, 5 কাঠা নিছে, আবার আরেক জায়গায় যে 10 কাঠা পাইছে, 10 কাঠা নিয়ে গেছে। অনেক তো ডিসিমের হিসাব, 10 ডিসি বা 15 ডিসি, এইভাবে এইভাবে নিতে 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 আপনার দেখা গেছে, হ্যাঁ, শতাংশ ইয়ে করতে না দেখা গেছে আপনার অ্যামাউন্ট কম পড়ে গেছে, আবার আর একটা ছাড়ে দিচ্ছে, ছাড়ে দিছে।
আজকেও পূর্বাচলে ঘুরতে গিয়েছিলাম, দেখলাম যে প্রচুর পরিমাণে বোট পিকনিক হচ্ছে, গান বাজছে, নাচানাচি চলছে,
এমনও হয় যে এই মানে সমিতির যে লোক আছে, এই লোকের ভিতরে একজনই আবার হেঁটে নিয়ে গেছে, আবার ওইখানেও আবার পার্টনার। কিন্তু এককভাবে যদি নিত এটাও পারতো না, ওটাও হতো না।
আমরা 16 জনা করছি না, কইছি না আমরা জায়গা মোটামুটি অনেক কিনে লাইছি,
50 জনে 50 জনে
প্রতি মাসে 5,000 টাকা।
তখন এদিকে ছিল জায়গাটা মাত্র 20,000 25,000 টাকা দিয়ে।
আরে এটা তো আমরা আজকে 1.5 বছর হয়েছে আমার কথা বলছি, 8 শতাংশ লাগিয়ে লাইছি।
প্রচুর পরিমাণে বোট।
মানে বেচলে মনে হয় ডাবল বেচতে কথা বুঝছেন, যেমন 16 জনা মোটামুটি 1 শতাংশ করে কিনে হয়ে গেছে কথা বলছি।
আরেকটা আসতেছে। পিকনিকের অভাব নেই, শুধু বোট পিকনিক আর বোট পিকনিক।
কালচারের মতন দেখা যায়।
ওই যে খালি ডান্স আর ডান্স। আর এই যে দর্শকগুলো, এগুলো মনে করেন যে
বড় ভাই রাইছে যা আছে কথা
পিকনিক আর পিকনিক।
রাতে বিক্রি করে আগে মাইকটা বিক্রি
মালেক ভাই, মঞ্জুর ভাই, আজকে সবাই আসছে একসাথে চা খেলাম। আর শুধু ডান্স আর ডান্স, বাবারে বাবা, পিকনিক।
যে কেতা না বলো আর মাথা তো কাছে করে মাথাতে কাম কাটে না এরকম তো এখন মাথাতে হারালিছিলাম মাথা যখন বেরলি না আমরা গোলের মাঝে যখন কেতা টান দিয়েছে আমরা নৌকা মাথা থেকে দুই বাটি গেছে। হায় হায় ভালো তো।